নমস্কার, আমি ক্লিনিক্যাল dietitian Surangana Rana. আচ্ছা ম্যাম, ভাত খাবো না রুটি খাবো? ভাতে তো প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, তো আমি সেটা স্কিপ করে রুটি খেতে পারি? এই কোয়েশ্চেনটা অনেকেই করে থাকেন যারা আমার ক্লিনিকে আসেন বা যারা আমার ওপিডিতে আমাকে দেখাতে আসেন। এরকম প্রচুর মানুষজন আমাকে কোয়েশ্চেন করেন যে আমি ভাতটা স্কিপ করতে পারি, আমি কি ভাত না খেয়ে রুটিটা খেলে আমার ওয়েট লস করতে ইজি হবে, আমার কি ডায়াবেটিকটা কন্ট্রোল থাকবে যদি আমি সারাদিনে রুটি খাই? দেখুন, ভাত আর রুটি এই দুটোই কিন্তু কার্বোহাইড্রেট সোর্স, দুটোতে কিন্তু কার্বোহাইড্রেট ইকুয়ালি ভাবে আছে। তবে যদি আপনি যারা ভাত খান, বা স্বাভাবিক অনেকেই ভাত খাওয়ার অভ্যেস থাকে, সকালেও অনেকে ভাত খান, মানে লাঞ্চের টাইমে অনেকে ডিনারেও ভাত রাখেন, ডেফিনেটলি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। এমন না যে ভাত খেলে আপনার বেশি ওয়েট গেইন করবেন, সেটা নয়। আপনাকে পোর্শন সাইজটা মেনটেন করতে হবে। আপনি সারাদিনে কতটা পরিমাণে পোর্শন সাইজ ইনক্লুড করবেন সেটা আপনাকে আগে জানতে হবে। তার সাথে সাথে যাদের ডাইজেশনের প্রবলেম আছে, indigestive kind of disease related নিয়ে ভুগছেন, তো তাদের ক্ষেত্রে সব থেকে ইজিয়েস্ট ফর্ম হচ্ছে কার্বোহাইড্রেট ভাত, one kind of gluten free. তো ডেফিনেটলি এটা ইজি টু ডাইজেস্ট। অবভিয়াসলি ভাতে মিনারেলস আছে যেগুলো আমাদের ভীষণভাবে দরকার, সেটা আপনি রাখতেই পারেন। রুটি, রুটিও কিন্তু one kind of carbohydrate source, তার সাথে এখানে প্রোটিনটা পাচ্ছি আমরা। এবার কটা করে আপনি রুটি খাবেন সেটা অবশ্যই আপনাকে একটা ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট আপনাকে বলে দেবে। এবার তার সাথে আপনার প্রোটিন পাচ্ছেন রুটিতে, তার সাথে আরো ভিটামিনস পাচ্ছেন, মিনারেলস পাচ্ছেন অবভিয়াসলি। এবার যারা রুটি খেতে অভ্যস্ত ডেফিনেটলি আপনি রুটি খেতে পারেন, যারা ভাত খেয়ে অভ্যস্ত তারা ভাত খেতে পারে। তো আশা করি এই কনফিউশনটা আপনাদের ক্লিয়ার হয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।